দৌড়াচ্ছেন ডানে যায় আবার বায়ে যায় মরুভূমিতে সূর্যের আলো যখন লেগে বসে দুধু মরু প্রান্তরে বালুর মধ্যে তখন চক করে মরিচিকার মতো মনে হয় কে সারা মরিচিকা মনে হয় যেন সাগরের ঢেউ আসলে কি সাগরের ঢেউ উনি দৌড়ে একবার সাফায় যায় আবার সাফা থেকে মারোয়াতে যায় কিন্তু কোথাও পানি পায় না সাতবার উনি এইখানে দৌড়াদৌড়ি করলেন পানির জন্য সাতবার সাফা মারওয়ার মাসখানে হাজার দৌড়া দৌড়ি করলেন ওনার দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে এই দৃশ্যটা আল্লাহর এত পছন্দ হয়েছে কিয়ামত পর্যন্ত যারা হজ করবে ওমরা করবে সাইয়াদাতুন হাজার মতো সাফার মারওয়ার মাসখানে সাতবার দৌড়া দৌড়ি করাটা পৃথিবীর সব হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছে কে এই মহিলার স্যাক্রিফাইস মানসিকতা উৎসর্গ করা মানসিকতা এই দৌড়া দৌড়িটা আল্লাহর এত ভালো লাগলো আল্লাহ কেমন পর্যন্ত আমি দৌড়া